ভারতের ইতিহাসে এমন কিছু নেতা আছেন, যারা শব্দের চেয়ে কাজের মাধ্যমে নিজেদের পরিচয় দিয়েছেন। ডক্টর মনমোহন সিং ছিলেন ঠিক তেমনই একজন মানুষ, নীরব, বিনয়ী, কিন্তু অসাধারণ মেধাবী। শৈশব ও পারিবারিক জীবন। ডক্টর মনমোহন সিং জন্মগ্রহণ করেন ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ সালে, বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে। দেশভাগের পর তার পরিবার ভারতে চলে আসে। শৈশব থেকেই তিনি ছিলেন শান্ত ও অধ্যবসায়ী। ইউনিভার্সিটি ও অধ্যয়ন। তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন। পরবর্তীতে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তিনি ছিলেন বিশ্বের অন্যতম সেরা অর্থনীতিবিদদের একজন। অধ্যাপক ও প্রশাসনিক জীবন। শিক্ষাজীবন শেষে তিনি দিল্লি স্কুল অফ ইকোনমিক্সে অধ্যাপনা করেন এবং পরে ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর, পরিকল্পনা কমিশনের সদস্য ও অর্থসচিব হিসেবে কাজ করেন। অর্থমন্ত্রী হিসেবে ভূমিকা। উনিশশো একানব্বই সালে যখন ভারত ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়েছিল, তখন প্রধানমন্ত্রী পি ভি নারসিমা রাও তাকে অর্থমন্ত্রী করেন। মনমোহন সিং সাহসী পদক্ষেপ নিয়ে ভারতের অর্থনীতিতে উদারীকরণ বা লিবারেলাইজেশন পলিসি চালু করেন, যা ভারতের অর্থনীতিকে বিশ্বের দরজায় খুলে দেয়। প্রধানমন্ত্রীত্ব। দুই হাজার চার সালে তিনি ভারতের চৌদ্দতম প্রধানমন্ত্রী হন। টানা দশ বছর তিনি প্রধানমন্ত্রী ছিলেন, যা ভারতের ইতিহাসে দীর্ঘতম মেয়াদের একজন অরাজনৈতিক প্রধানমন্ত্রী হিসেবে রেকর্ড। সাফল্য ও নীতি। তার সময়ই ভারত দ্রুত উন্নয়নশীল দেশ হিসেবে বিশ্বে স্থান পায়। তথ্যপ্রযুক্তি, ব্যাংকিং, শিক্ষা ও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে তিনি বড় ভূমিকা রাখেন। ব্যক্তিগত জীবন। মনমোহন সিং একজন পরিবারপ্রেমী মানুষ। তার স্ত্রী গুরুশরণ কৌর একজন বিশিষ্ট একাডেমিক। তিনি সর্বদা সরল জীবনযাপন করেছেন, কখনো অহংকার করেননি নিজের পদ বা ক্ষমতা নিয়ে। ডক্টর মনমোহন সিং দেখিয়েছেন, সত্যিকারের নেতৃত্ব মানে ক্ষমতা নয়, বরং দায়িত্ববোধ। তিনি এমন এক নেতা, যিনি কথার চেয়ে কাজে বেশি বিশ্বাস করতেন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিন, কমেন্টে মতামত লিখুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাসের মানুষ সিরিজের পরবর্তী ভিডিও পেতে নোটিফিকেশন অন করে রাখুন।